ভাই, এই মেরে বালা করে একটা চাপ দিতেন, আমি আমার খালু।
খালু হয়, আমাদের জাতীয় খালু।
জাতীয় খালু।
এখন ওনারে চাপ দিবি, উনি তো আমারে
সভাপতি, সৎ, যোগ্য, নিষ্ঠাবান, আদর্শের
না, না, না,
আমি।
সৎ, যোগ্য, নিষ্ঠাবান, আদর্শের। সালামু আলাইকুম, সম্মানিত চন্দ্রগঞ্জ বাজারবাসী, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে আমরা দাবি, আপনি ইনসাফ ভিত্তিক একটি কোরআনের সমাজ চান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন করেন। আপনাদের কাছে এই দাওয়াতটুকু নিয়ে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডাক্তার রেজাউল করিম ভাই।
ফারুক ভাই কো, ফারুক ভাই কো?
আজকের এই কোরআনের সমাজ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেক মানুষের মনে। ইসলাম দিয়ে এখনো পরিচালিত হয় নাই। এজন্য আজকে মানুষের আকাঙ্ক্ষা একটি ইসলাম দিয়ে, কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এই বিষয়টি, আকাঙ্ক্ষাকে আজকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। আপনারা যদি আমাদের সাথে একমত হন, তাহলে আমাদের একটি সহযোগী সদস্য ফরম রয়েছে। এই সহযোগী সদস্য ফরমে আপনি আপনার নাম এবং মোবাইল নম্বর দিয়ে জামাতের সাথে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানানোর জন্যই আজকে আমরা ডক্টর রেজাউল করিম ভাইয়ের নেতৃত্বে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। একটি ইনসাফ ভিত্তিক সমাজ, কোরআনের সমাজ গড়ার জন্য যদি আপনার মনে আকাঙ্ক্ষা থাকে, একজন মুসলমান হিসেবে আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি কোরআনের সমাজ নির্মাণের জন্য। আজকে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনি যদি একমত থাকেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামীতে সম্পৃক্ত হন। আজকের এই কোরআনের সমাজ বিনির্মাণের জন্য একটি ইনসাফ ভিত্তিক সুন্দর বাংলাদেশ গড়ার বিনির্মাণের দাওয়াত নিয়ে আপনাদের সামনে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডাক্তার রেজাউল করিম।
সালাম আলাইকুম।
জনাব ডাক্তার রেজাউল করিম ভাই আজকে দাওয়াত দিয়ে যাচ্ছেন, আমরা যেন কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে ঐক্যবদ্ধ হই। সালাম আলাইকুম সম্মানিত চন্দ্রগঙ্গা বাজারবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্মাণের দাওয়াত নিয়ে আপনাদের সামনে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডাক্তার রেজাউল জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে ঐক্যবদ্ধ হই। সালাম আলাইকুম সম্মানিত চন্দ্রগঙ্গা বাজারবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে গড়ার জন্য যদি আপনার মনে আকাঙ্ক্ষা থাকে, একজন মুসলমান হিসেবে আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি কোরআনের সমাজ বিনির্মাণের জন্য। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনি যদি একমত থাকেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামীতে সম্পৃক্ত হন। আজকের এই কোরআনের সমাজ বিনির্মাণের জন্য একটি ইনসাফ ভিত্তিক সুন্দর বাংলাদেশ গড়ার বিনির্মাণের দাওয়াত নিয়ে আপনাদের সামনে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর সদর প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে ঐক্যবদ্ধ হয়। সালাম আলাইকুম সম্মানিত চন্দ্রগঙ্গা বাজারবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। যদি আপনার মনে আকাঙ্ক্ষা থাকে, একজন মুসলমান হিসেবে আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি কোরআনের সমাজ বিনির্মাণের জন্য। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনি যদি একমত থাকেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামীতে সম্পৃক্ত হন। আজকের এই কোরআনের সমাজ বিনির্মাণের জন্য একটি ইনসাফ ভিত্তিক সুন্দর বাংলাদেশ গড়ার বিনির্মাণের দাওয়াত নিয়ে আপনাদের সামনে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আজকে দাওয়াত দিয়ে যাচ্ছেন, আমরা যেন কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে ঐক্যবদ্ধ হই। সালাম আলাইকুম সম্মানিত চন্দ্রগঙ্গা বাজারবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি একটি ইনসাফ ভিত্তিক সমাজ, কোরআনের সমাজ গড়ার জন্য যদি আপনার মনে আকাঙ্ক্ষা থাকে, একজন মুসলমান হিসেবে আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি কোরআনের সমাজ নির্মাণের জন্য। আজকে বাংলাদেশ জামাতে আপনি যদি একমত থাকেন তাহলে বাংলাদেশ।